এটা খুব সাধারণ একটা তরকারি, কিন্তু খেতে অনেক। আপনাদেরকে কুমড়া শাক দিয়ে দারুণ একটা রেসিপি তৈরি করে দেখাচ্ছি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটু হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম। এখন এই মাছগুলোকে একদম মচমচা করে ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ কুচি নিতে হবে, আর তারপর এখানে দিয়ে দিব মিষ্টি কুমড়ার শাক। তো আপনারা চাইলে এখানে লাউ শাকটাও দিতে পারেন। একদম ফ্রেশ কুমড়ার শাকটা দিয়ে এই রেসিপিটা খেতে ব্যবহার করা হবে না, ইভেন জিরা আর ধনিয়া কোনো কিছুই দেওয়া হবে না। এখন দিয়ে দিচ্ছি এখানে একটুখানি স্বাদ মতো লবণ আর তার সাথে হলুদের গুঁড়া। তো এগুলো দেওয়ার পরে খুব অল্প করে কিছুক্ষণের জন্য নেড়েচেড়ে করেছি। তো পানি দেওয়ার পরে কিন্তু এখন কিছুক্ষণের জন্য একটু সেদ্ধ করে নিব। তো এরপর দিয়ে দিব খুবই অল্প করে হলুদের গুঁড়া আর তার সাথে শুকনা মরিচের গুঁড়া। তো শুকনা মরিচের মাছের ভিতরে একটা ঝাল স্বাদ আনার জন্য। তো ভেজে রাখা মাছগুলোকে এখন দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণের জন্য একটু ঢাকনা দিয়ে রান্না করে নিব। মাছের মধ্যে ঝোলটা ভালোভাবে ঢুকে গেলে উপর থেকে কাঁচামরিচ ছড়িয়ে দিয়ে নামিয়ে নিব। তরকারি।